আসসালামু আলাইকুম, welcome to my channel Alisha's Mum. আজকে সফট চিকেন রান্না করব ঘরে থাকা উপকরণ দিয়ে, স্বাদটা হবে অসাধারণ। তো প্রথমে চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশন করে 5-7 মিনিট রেখে দেব এভাবে। তারপর প্যানে তেল গরম করে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোকে হাই ফ্লেমে রেখে 2 মিনিট ভেজে নেব। একদম কড়া করে ভাজবো না, আবার একদম হালকাও না, মিডিয়াম ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেবো অপর পাশ ভাজার জন্য। এই দেখুন, একদম কড়া করে ভাজি নাই, আর একদম অল্প করে। কড়া করে ভাজলে চিকেনের ভিতরে মশলা ঢুকবে না রান্নার সময়। তেল গরম করে তেলের মধ্যে নিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো, গরম মশলা, তেজপাতা, ডালচিনি, এলাচি এগুলো। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা নরম হয়ে আসার জন্য রেখে দেবো কিছুক্ষণের জন্য। পেঁয়াজটা নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা।
পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা নরম হয়ে আসার জন্য ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে টমেটোটা একদম মিশে গেছে পেঁয়াজের সাথে। এখন এর মধ্যে দিয়ে দেব সব গরম মশলা গুঁড়োগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো। এক এক করে সব মশলা দেওয়া হয়ে গেলে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। পুড়ে না যায় যাতে সেজন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানির সাথে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে কষানোর জন্য রেখে দেব। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টক দই। মশলার সাথে টক দই ভালোভাবে মিশিয়ে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো অল্প কিছুক্ষণের জন্য।
ঢাকনা তুলে এখন দেখুন কেমন সুন্দর কালার এসেছে। ওনার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু দুধ। দুধ দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণ জাল হওয়ার জন্য।